Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7টা আর আমার এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। সকালবেলায় ঘর উঠান এইগুলো ঝাড় দিয়ে ফেলেছি। এখন এই যে পেছনের বারান্দাটা, এটা পুরোপুরি ঝাড় দিতে বাকি রয়েছে। আর আমার পেছনের যে ছোট্ট একটা উঠান আছে, ওইটাও ঝাড় দিতে বাকি আছে। ওই সামনের ঘর বারান্দা এই জন্যে আগে আগে ঝাড়ু দিয়ে ফেলি, যাতে তোমাদের দাদা ভাইয়ের বাসি উঠানে বা বাসি ঘরের থেকে না বেরাতে হয়। তো এই কাজগুলো আমি আগেই করে ফেলি। আর সেই সময় না আমি একদমই ফোনটা অন করতে পারি না, মানে কি ফোনের ক্যামেরাটা অন করতে পারি না, কারণ সেই সময়টা খুবই ব্যস্ত থাকি। আর আমার থেকে ব্যস্ত থাকে তোমাদের দাদা ভাই, মানে ও গাড়ি নিয়ে কতক্ষণ বাড়ি থেকে বেরোবে। তো এই জন্যে খুব তাড়াতাড়ি সমস্ত কিছু করতে হয়, এই জন্যে একদম ভোরবেলায় আর ক্যামেরাটা অন করা হয় না। যাই হোক, এই যে রান্নাঘরটা অগোছাল হয়ে পড়েছিল, তোমাদের দাদা ভাই সেই রাত অনেকটা মানে অনেক রাত করে আসে বাড়িতে, তো অত রাত্রে আর থালা বাসন ধোয়া হয় না, রান্নাঘরটা ওইভাবেই থেকে যায়। আগে তো প্রত্যেক দিন রান্নাঘরটা আমি রাত্রেই মানে মুছে মাছে রেখে দিতাম, থালা বাসনগুলো ধুয়ে রেখে সাজিয়ে রেখে দিতাম, সকালবেলায় আর এই ঝামেলা আমাকে করতে হতো না। কিন্তু যেহেতু এখন তোমাদের দাদা ভাই অনেক রাত করে আসে, এই জন্যে এই ঝামেলাটা আমাকে সকালবেলাই করতে হয়। কিচ্ছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছু মানে তাল মিলিয়ে চলতে হয়, তাছাড়া তো আর চলা যায় না। যাই হোক, এই যে বিছানাগুলো একটু আনকমপ্লিটভাবে ছিল, সকালে একবার তুলেছি কিন্তু ঠিকঠাকভাবে সেইভাবে ঝাড়া হয়েছিল না। আর এই যে এই বিছানাটাও তোলা হয়েছিল না, শুধু মশারিটা তুলে রেখে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আশা করি সবারই আজকের ভিডিওটা ভালো লাগবে। এই তো দেখতে দেখতে গরমের দিন পুরো চলে এসেছে, তবুও আমার বিছানায় একটা কম্বল থাকবেই, মাঝে মাঝে আবার শীতও লাগে জানো রাত্রে। যাই হোক, আজকে তো ভীষণই গরম পড়েছে, মানে সকাল থেকেই বোঝা যাচ্ছে যে বিচ্ছিরি গরম পড়বে আজকে। আর এই যে এই ঘরটা কদিন হলো মানে খালিই পড়ে রয়েছে, আজকাল করতে করতে আর হচ্ছিল না, তো আজকে ভাবলাম আর দেরি করব না, এই ঘটের মধ্যে কিছু মানি প্লান্টের গাছগুলো এনে লাগিয়ে দিই, মানে লাগিয়ে কি জলের মধ্যেই ভিজিয়ে দিই। তো জলের মধ্যে দিলেও কিন্তু গ্রো হয়, ভালোই গ্রো হয়। আমি এর আগে যেটা আমি মানে একটা ছোট্ট বোতলে যেটা লাগিয়েছি সেটা কিন্তু মাঝে মধ্যে আমাকে কাটতে হয়, না হলে বড় হয়ে ঢুলে পড়ে। এই ঘটের মধ্যে মানি প্লান্ট গাছগুলো কিন্তু বেশ মানিয়েছে বলো, খুব সুন্দর লাগছে। যাই হোক, এই জানালার সাইডে রেখে দিচ্ছি। আর রান্নাঘরের শোভাটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, অনেক ভালো লাগছে এই রান্নাঘরটাকে দেখতে, বিশেষ করে এই জানলার সাইডটা। যাই হোক, বাকিগুলোর এই যে এই দুটোর জলটাও আমি পাল্টিয়ে দিলাম, আর ওই ঘটেও এখন এই যে জল দিয়ে দিচ্ছি।
তারপর চলে আসলাম রান্না বান্না করতে। আর আজকে কি রান্না করব সেটাই ভাবছিলাম। তারপর দেখলাম দুদিনের দুধ পড়ে রয়েছে, ঋষিকা খায়নি। কারণ হচ্ছে পয়লা বৈশাখের দিন তো মানে চিকেন রান্না হয়েছিল, সেদিনও দুধ খাওয়া হয়নি। আর কালকে বলেছে যে ওর পেটের অবস্থায় বেশি একটা ভালো নেই, তাই ওই দুধ দেওয়া হয়েছিল না। যাই হোক, দুই দিনের দুধ রয়েছে, তো সেই দুধ দিয়ে কী করব ভাবলাম চলো জিনিসটাকে নষ্ট না করে চলো কাজে খাটিয়ে দিই। তো এটা কি করেছি, এই যে ছানা বের করে এটা একটু মাখিয়ে নিচ্ছি। এমনিতে আমি কি করি, যখন পনির বানাই ওই কাপড়ের মধ্যেই কিন্তু সেট করে রেখে দিই চ্যাপটা করে, পরে পিস পিস করে কেটে নিলেই হয়ে যায় পনির। কিন্তু আজকে আমি গোল গোল শেপ করেছি। আর এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কাসুরি মেথি, এটাকে একটু মানে আমি রোস্ট করে নিচ্ছি। এটা কি হয়, কাসুরি মেথিগুলো মুচমুচা হয়ে যায় আর ওটাকে গুঁড়ো করলে সুন্দর গুঁড়ো হয়ে যায়। আর এই দেখো পনিরের টুকরোগুলোকে গোল গোল করে শেপ করে নিয়েছি আর এই যে ভেজে নিচ্ছি। আর এটা যতক্ষণ না আমি ভাজছিলাম ততক্ষণ মানে আমার ভয়, মানে আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম যে তেলের মধ্যে এমনটা না হয় যে টুকরো টুকরো হয়ে যায়। আসলে আমি ঠিক মতন মাখিয়েছিলামও না, কারণ এতটাই গরম পড়ছে, মানে আমার ধৈর্য আর কুলাচ্ছে না, মনে হচ্ছে বাস কোনো রকম আমি ঝটপট করে রান্না করে বেরিয়ে যাই। কারণ হচ্ছে এই গ্যাসের পাশেও না প্রচণ্ড গরম লাগছিল। যাই হোক, পনিরের এইগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম আমি ডাল। তো আজকে এত গরম পড়েছে, গরমের দিনে দেখবে টক বা টক ডাল না খেলে একদমই ভালো লাগে না, শান্তি পাওয়া যায় না। তো এখন এই যে পনিরের তরকারিটা রান্না করছি, আলু ভেজে তো তুলে রেখেছিলাম, গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলা দিয়ে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। একটু চিনিও দিয়ে দিয়েছি। চিনিটা দিলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে। দেখো মশলাগুলো সুন্দর কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোল। তো পেঁয়াজ রসুন ছাড়াই আমি বেশিরভাগ পনিরের তরকারিটা রান্না করি, আর পেঁয়াজ রসুন ছাড়াই পনিরের তরকারিটা কিন্তু ভালো লাগে। জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা এইগুলোই দিয়েছি। আর এইদিকে ডালটা প্রায় ফুটে এসেছে, এর মধ্যে কাঁচা লঙ্কা ফেড়ে কয়েকটা দিয়ে দিয়েছি, আর ওই তরকারির মধ্যেও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিয়েছি। বারে বারে ওই কড়াইটা খুলে খুলে দেখছি, দেখি আলু গলেছে নাকি, খুব বেশি ঝোল দিইনি। আর কি বলতো, মানে পনিরটা একটু শেষের দিকে দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এইদিকে এই যে ডালটা গলে গিয়েছিল, এটা সামান্য একটু ঘুটেছি, তার মধ্যে জল দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। আর এইদিকে এই যে তরকারি প্রায় হয়ে এসেছে, পনিরগুলো দিয়ে এই যে নামিয়ে নিলাম। তো খুব বেশি গাঢ় গাঢ় তরকারি করিনি, একটু ঝোল ঝোল টাইপেরই করেছি, কারণ এতটাই গরম পড়েছে, গরমের দিনে সত্যি একদম শুকনো শুকনো খাবারও খাওয়া যায় না।
তো এই যে আজকে কুল দিয়ে করব আমি টক ডাল। কুল দিয়ে টক ডাল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই বছরটা কেমন কি বলো তো, মানে আমের দেখা পাওয়া যাচ্ছে না, এই জন্যে আম ডালটা বেশি একটা খাওয়া হচ্ছে না। যাই হোক, কুলের সময় কুল শুকিয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম, তাই এখন কাজ চলে যাচ্ছে। তো এখন এই যে টক ডালটা ফোড়ন দিয়ে দেবো। এই টক ডালটা হয়ে গেলেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আজকে পনিরের তরকারিটা আর এই টক ডালটা সত্যি ভীষণই ভালো হয়েছিল। গরমের দিনে একদম উত্তম খাবার হয়েছিল। পনিরটা হয়তো একটু ফ্যাট হয়ে যায়, কিন্তু তবুও হালকা তরকারি হয়েছিল, তো বেশ ভালোই লাগছিল। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এই যে আমার জন্য চা করে নিচ্ছি। আর আমার তো এমন কোনো দিন নেই যে চা খেতে মন না চায়, কিন্তু এখন ভয়তে খুব কম খাই। তো আজকে খুব মন চেয়েছে, তাই এই যে চা করে নিচ্ছি। যখন খুব বেশি নেশায় ধরে তখন কিন্তু এক কাপ চা করে খেয়েই নিই। আর এই দেখো মানি প্লান্ট গাছটা হেব্বি লাগছে না দেখতে? সত্যি জঙ্গলের জিনিস দিয়েও বাড়িটা এত সুন্দর করে সাজানো যায়, ভাবাই যায় না। তো যাই হোক বন্ধুরা, এই যে রান্না বসিয়ে দিয়েছি। এখন এই যে সেদ্ধ ভাত করছি, আর এই যে পেঁয়াজ ভাজছি, এই দিয়ে সেদ্ধ মাখাবো। আর ভিডিওটাও এখানে শেষ করছি। চলো ফিরে দেখা হবে কালকে। টাটা।